Hello everyone, welcome to my another blog. সন্ধেবেলায় মায়ের সাথে একটু বেরিয়েছিলাম পয়লা বৈশাখের কেনাকাটা করতে। মার্কেটে তো প্রচুর নতুন নতুন জিনিসপত্র এসছে, কিন্তু ওই যে একটাই প্রবলেমস, আমার সাইজ খুঁজে পাওয়া একটু দুষ্কর ব্যাপারই। এই মুম্বাইয়ে এই সময়টা আমাদের যেরকম পুজোর সময় প্রচুর ভিড় হয় বা মেন কেনাকাটার সময় হয়, এখানে কিন্তু এই সময়টা হয়। এই সময় সবাই যে যার গাঁওতে যায়, গরমের ছুটি পড়ে, সেশন ব্রেক থাকে, তো এই সময় না প্রচুর কেনাকাটা করে মানুষজন। আজকে তো তাও মার্কেটটা একটু খালি আছে, আর কিছুদিন পর থেকে তো পা রাখার জায়গাও থাকবে না, কারণ মে মাসে সবাই চলে যায় গাঁওতে, আর এত পরিমাণে কেনাকাটা করে আমরা তো ভাবতেই পারি না। এত সুন্দর কালারফুল সামার কালেকশন এসছে, কিন্তু ওই যে আমার সাইজের না, সব যেন দৃষ্টির সাইজের। যাই দেখছি খালি মনে হচ্ছে ওকেই ভালো লাগবে। আমি তো সবার প্রথমে আগে পুরো মার্কেটটা ঘুরে দেখছি যে কোথায় কি ভালো পাওয়া যাচ্ছে, সেই বুঝে তারপরে কিনবো। এই মার্কেটটা আমার বাড়ি থেকে খুব বেশি দূরে না, ওই গাড়ি করে এলে মানে স্কুটি করে এলে 5 মিনিট, আর হেঁটে এলে 15-20 মিনিট লাগবে। আমার হাঁটা তো আস্তে আস্তে হাঁটি একটু। আর এখানে এই চুড়িগুলো এত সুন্দর লাগছে দেখতে, এত কালারফুল, কিন্তু এই সময় ইন্ডিয়ান পরার তো কিছু নেই, আর বেকার পরেই থাকে, আমি তো পরি না, তো সেই জন্য আর নিলাম না। পুজোর সময় ভাবছি দুটো সেট কিনবো। আমরা খালি চারিপাশে দেখেই যাচ্ছি জানেন তো। আগে প্রচুর কেনাকাটা করতাম এখান থেকে, কিন্তু এতটা হেলদি বডি হয়ে যাওয়ার কারণে এখানে যেন খুব একটা কিছু আর গায়ে হয় না, তো বেশিরভাগ সময় ওই মলেই চলে যাই। মলে গেলে কি হয়, প্লাস সাইজের জামাগুলো খুব ভালো পাওয়া যায়। আর এখানে দেখুন কিনা নেই, লেহেঙ্গা থেকে আরম্ভ করে শাড়ি সব কিছুই আছে। একটা গলিতে ঢুকলে আপনি সব কিছু এখানে পেয়ে যাবেন। আর এত সুন্দর সুন্দর ঘড়িও পাওয়া যাচ্ছে এখানে দেখুন। তবে আমরা যাব কিছু প্লাস্টিকের জিনিস কিনতে। এখানে এই যে প্লাস্টিকের দোকানটা আছে, এটা কিন্তু খুব ফেমাস দোকান। আর এখানে যা কিছু আপনি নিতে চাইবেন সবই কিন্তু 100 টাকা করে, এর বেশি কিচ্ছু নেই, সব 99-এর। মাঝে মাঝে ঘর সাজানোর জন্য এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। সব থেকে বেশি যে কন্টেনারগুলো অনেক সময় অনলাইনে মিশোতে বা ফ্লিপকার্টে অনেক দাম বেশি নেয়, কিন্তু সেই তুলনায় আমি দেখেছি ওখানে যেগুলো 200-250 থাকে, এখানে কিন্তু মাত্র 99-এ পাওয়া যায়। এই যে এই কন্টেনারগুলোও কিন্তু খুব ভালো, ওই মাঝে সাঝে ইউজ করে কিছুদিন তারপরে ফেলে দাও। এক জিনিস তো খুব বেশি দিন চোখে দেখতেও ভালো লাগে না, তাই মাঝে মধ্যে চেঞ্জ করার জন্য খুব ভালো। আর এইখানে বড় মামির জন্য নিচ্ছি একটা স্প্যাচুলা আর একটা ব্রাশ। বড় মামি কিনতে দিয়েছিল, ওখানে অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছিলাম, কিন্তু না ছোটো ছোটো এসছিলো, তো এখানে পাওয়া যাচ্ছে দেখে এখানে বড় বড় দেখে মামির জন্য দুটো নিলাম। আর এখানে এই টিফিন বক্সটা এত ভালো লাগছে দেখতে, ভাত বা রুটি রাখার জায়গা আছে, একটাতে সবজি, ডাল বা স্যালাড, তো তিনটেই জায়গা আছে। আর এটার দাম মাত্র 99, তো এটা খুব ভালো লাগছিলো, খুব পছন্দ হচ্ছিলো দেখে। কিন্তু ভাই এখন আর কলেজে টিফিন নিয়ে যায় না, তাই কার জন্যই বা নেব।
ফ্রিজের মধ্যে ভাত তরকারি রাখার জন্য এই বড় বড় কন্টেনার, মানে যা চাইবেন এখানে সবই পেয়ে যাবেন। এই যে ননস্টিকের জিনিস থেকে ইডলি মেকার সব কিছু আছে। আর এখানে একটা জিনিস কি দেখতে পেয়েছি দেখুন, কি বিশাল খুন্তি, বাপরে, এর কড়াটা কত বড় হবে তাহলে ভাবুন তো। মাকে একবার বলছিলাম মেপে একবার দেখো কত বড়, মায়ের তো পুরো হাফই হয়ে গেছে, হাফ কি বলবো হাফের চেয়েও বেশি হয়ে গেছে। আমরা তো তাই দেখে হাসছিলাম। আর এখানে গোল মতো একটা কি দেখতে পেলাম, এখানে কত রকম আকার করা যাচ্ছে এটাকে দেখুন। ফ্রুটস রাখার জন্য তো আমার মনে হয় এটা খুব ভালো হবে। দেখুন ছোট থেকে বড় কত রকম করা যাচ্ছে এটার মধ্যে। টেবিলের মধ্যে ফল সাজিয়ে রাখার জন্য কিন্তু এটা দারুণ। হঠাৎ আমার এই ডাস্টবিনটা চোখে পড়লো, এই সাইজটা ওই কতটা এক বেগদার মতো হবে, তো এইটার মধ্যে কি এমন ডাস্ট রাখা যাবে সেটাই আমি মনে মনে ভাবছিলাম। আর এখানে এই পাশে দেখুন বাচ্চাদের খেলনাও সব রকম পাওয়া যাচ্ছে। এই জিনিসগুলো আমি বাইরে দেখেছি অন্যান্য দোকানে 200 বা কখনো 150, কিন্তু এখানে সব সময় 100 টাকা দিয়ে এগুলো পাওয়া যায়। আর এই বোলের সেটগুলোও খুব ভালো লাগছে, এখানে 6টা করে সেট আছে, এটার দামও 99। আবার মাইক্রোসেফও আছে, মানে মাইক্রোওভেনেও ঢোকানো যাবে এগুলো। আমরা এসেছি একটু বাস্কেট মতো নেবো বলে, তো সেটাই দেখা চলছিল, এর থেকে একটু বড় সাইজ চাই। তো একটা তো নেওয়া হয়ে গেছে, আর একটা পাইনি, বলেছে কালকে আসবে। আর এখানে ডোরম্যাটগুলোও সব 99 করেই পাওয়া যাচ্ছে। যাক, নেওয়া তো হয়ে গেছে। ওখান থেকে বেরিয়ে এসে হঠাৎ আমার এই সাদা লেহেঙ্গাটা একটু চোখ টানলো, কিন্তু হয়েছে এই সময় তো কোনো দরকার নেই, তাই আর এদিকে এগোলাম না। ভাবছি একটা কুর্তি কিনবো। কুর্তি আমার সেরকম একদমই নেই, ওয়েস্টার্নই পরি সব সময়, তবে মাঝে সাঝে কুর্তি দরকার লাগে। আর আমার মাসি, মানে আমি দিদি বলেই ডাকি, তো দিদি আমাকে কুর্তি নিয়ে যেতে বলেছিল, তো সেগুলোই দেখছিলাম। আচ্ছা দিদি, তুমি কিন্তু কমেন্টে জানিও তোমার কীরকম ধরনের কুর্তি দরকার, সিম্পল না একটু কাজ করা। যাক, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন।